বিভিন্ন সময়ে আলোচিত ও সমালোচিত অভিনেত্রী আজমেরী হক বাঁধন নাটক, সিনেমা কিংবা মডেলিংয়ে বেশ সুনাম কুড়িয়েছেন এই অভিনেত্রী। তবে ব্যক্তিগত জীবন ও পোশাক নিয়ে সামাজিক মাধ্যমে আলোচনায়ও এসেছেন তিনি। জুলাই আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানেও তার সক্রিয় অংশগ্রহণ দেখা গেছে। এছাড়া আদালতের নির্দেশে প্রথম বাংলাদেশের নারী হিসেবে সন্তানের পূর্ণ অভিভাবকত্ব পেয়েছেন বাঁধন। এর আগে বাংলাদেশের কোনো নারী এই স্বীকৃতি পাননি। ২০১৪ সালে বিবাহ বিচ্ছেদ হয় আজমেরী হক বাঁধনের। এরপর আর নতুন কোনো সম্পর্কে জড়াননি তিনি। একমাত্র কন্যা মিশেল আমানি সাইরাকে নিয়েই কাটছিল তার দিন। তবে বিচ্ছেদের ১০ বছর পর একজন জীবনসঙ্গীর কথা ভাবছেন অভিনেত্রী। সম্প্রতি গণমাধ্যমে নিজের বিয়ে প্রসঙ্গে কথা বলেছেন বাঁধন। নতুন বছরে মনের মতো কাউকে পেলে বিয়ে করবেন বলে জানিয়েছেন তিনি। এই মুহূর্তে সিঙ্গেল মাদার হিসেবে দায়িত্ব পালন করছেন বাঁধন। একমাত্র মেয়েকে ঘিরেই কাটছে তার জীবন। তবে জীবনে নতুন মাত্রা যোগ করতে সঙ্গী খুঁজছেন এই নায়িকা। এছাড়া তার মেয়েও চান মায়ের জন্য একজন উপযুক্ত জীবনসঙ্গী আসুক। হুট করেই কাউকে জীবনসঙ্গী করার সিদ্ধান্ত নেবেন না বাঁধন, তাই সময় নিচ্ছেন তিনি। নতুন বছরেও জীবনসঙ্গী খোঁজার ব্যাপারে ইতিবাচক সিদ্ধান্তের কথা জানিয়েছেন বাঁধন। উপযুক্ত পাত্র পেলেই তবেই নেবেন বিয়ের সিদ্ধান্ত। তিনি জানিয়েছেন, তার পরিবার থেকেও পাত্র খোঁজা হচ্ছে। চলতি বছর মুক্তির অপেক্ষায় আছে বাঁধন অভিনীত ও সানি সানোয়ার পরিচালিত সিনেমা এশা মার্ডার। ইতিমধ্যে বেশ আলোচনায় রয়েছে সিনেমাটি। এতে অভিনেত্রীকে প্রথমবার দেখা যাবে পুলিশের চরিত্রে। এছাড়া রেজওয়ান শাহরিয়ার সুমিতের মাস্টার সিনেমাটির কাজ শেষ হয়েছে, সেটিও মুক্তির অপেক্ষায় আছে। ঢাকা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের ২৩তম আসর বসছে নতুন বছরের শুরুতেই। আগামী ১১ জানুয়ারি থেকে ৯ দিন ব্যাপী এই উৎসবে প্রদর্শিত হবে ৭৫ দেশের প্রায় ২৫০টি সিনেমা। সেই উৎসবে জুরি বোর্ডের দায়িত্ব পেয়েছেন চলচ্চিত্র অভিনেতা ইলিয়াস কাঞ্চন ও আজমেরী হক বাঁধন। Marufa Kamal, news desk, Hello Bangla.